ফের দুই গ্রুপ C কর্মীকে তলব, বিধাননগর উত্তর থানায় জিজ্ঞাসাবাদ। 15ই মে বিকাশ ভবন ঘেরাও চাকরিহারাদের, সরকারি সম্পত্তি নষ্টের অভিযোগ, সরকারি কর্মীদের হেনস্থারও অভিযোগ ওঠে। বিকাশ ভবন অভিযানকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। আপনারা জানেন যে পুলিশি প্রহারের মুখে পড়েন চাকরিহারারা এবং এরপরেই আমরা দেখেছিলাম যে বিকাশ ভবন ঘেরাও অভিযানকে ঘিরে বিধাননগর উত্তর থানায় ডেকে পাঠানো হয়েছিল। এর আগেও ফের দুই গ্রুপ C কর্মীকে তলব। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, আবারও দুই গ্রুপ C কর্মীকে তলব করা হলো বিধাননগর উত্তর থানায়, কি জানা যাচ্ছে?
দেখো, একদমই সানন্দা, তোমায় জানাবো, 15ই মে রাত্রিবেলায় যখন বিকাশ ভবনে যখন এই ঘেরাও কর্মসূচি চলছিল চাকরিহারাদের তরফ থেকে, তখন চাকরিহারারা সকাল থেকে দুপুর পর্যন্ত তারা অবস্থান বিক্ষোভ করছিলেন বিকাশ ভবনের বাইরে। তারপর যেরকমই সন্দেহ হচ্ছিল একটা দুপুর 3টে 4টে পরে, তখনই বেশ কিছু যারা চাকরিহারা তারা বিকাশ ভবনের যে গেট সেটা টপকে তারা ভেতরে যান। তারপরে গেট ভাঙা হয় এবং সেই বিক্ষোভের মধ্যে, আন্দোলনের মধ্যে গেটটা ভেঙে যায়। তারপরে বিকাশ ভবনের গেট দেওয়ার পর বিকাশ ভবনের লবির মধ্যে একতলা দুতলা বা ভেতরে তারা যারা চাকরিহারা তারা অবস্থান বিক্ষোভ করতে শুরু করেন। তার মধ্যে 50টি যে অফিস বিকাশ ভবনের ভেতরে, তারা যে সরকারি অফিস তার মধ্যে যারা স্টাফ আছেন বা কর্মীরা আছেন বা এমপ্লয়িরা আছেন তাদেরকে বেরোতে দিচ্ছিলেন না এই চাকরিহারারা, কেন কি তারা গেটের ভেতরে তারা জাম করে অবস্থান বিক্ষোভ করছিলেন, সে কারণে তারা বেরোতে পারছিলেন না। এরপরেই দেখা গেছে কি যে বিকাশ ভবনের যে সরকারি সম্পত্তি সেইখানে নষ্ট হয়েছে, সেটা ভাঙচুর হয়েছে, সিঁড়ি থেকে চেয়ার একাধিক অফিস গেট সেখানে ভাঙচুর হয়েছে। এবং তারপরে সুমোটো কেস করে বিধাননগর উত্তর থানা পুলিশ। এবং এই উত্তর থানা পুলিশ যখন সুমোটো কেস করে তার দুদিন পর এই যে আন্দোলন বা যে হচ্ছিল তার যে যারা যারা ঘটনাস্থলে ছিলেন সেই সময়কার ছবি, কিছু ছবি তারা বিধাননগর উত্তর থানা তাদের কাছে আসে।
হুম
তারপরে এই কেস বা এই মামলা চলে যায় গোয়েন্দা বিভাগের হাতে এবং গোয়েন্দা বিভাগের যারা শাখার পুলিশ কর্মীরা তারা এক এক করে একাধিক লোক চাকরিহারাদের দেখা হয়েছে, ডেকে তাকে জিজ্ঞাসাবাদ করেছেন। এর মধ্যে আজ যেটা হচ্ছে কি গ্রুপ সির যারা শিক্ষাকর্মীরা তাদেরকে দুজনকে তলব করা হয়েছে, কিন্তু তারা জানাচ্ছেন তারা সেই সময় ঘটনাস্থলে ছিলেন না, তারা ছিলেন দিল্লিতে, তারা কোর্টেতে সুপ্রিম কোর্টে গেছিলেন, তারা এই মামলা অর্থাৎ চাকরিহারা যে মামলা সেই মামলা তারা দেখতে, সেই কারণে তাদেরকেও ডাকা হয়েছে।
হুম
অর্থাৎ তারা দুজন যারা ছিলেন না বিকাশ ভবনে যে 15 তারিখ রাত্রিবেলায় তারা দিল্লিতে ছিলেন, তাদেরকে কেন ডাকা হয়েছে তারা প্রশ্ন তুলছেন। কিন্তু ইতিমধ্যে সেই দুজন যারা গ্রুপ সি শিক্ষাকর্মী তারা ইতিমধ্যে গোয়েন্দা বিভাগের যারা থানা সেইখানে তারা গেছেন, প্রায় 1 ঘন্টা উপরে কেটেছে এবং এখনো পর্যন্ত তারা ভেতরে আছেন।
হুম
তাদেরকে আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করছেন তারা সেই সময় কোথায় ছিলেন, কখন কখন এই ভাঙচুরটার সময় চালানো হয়েছিল এবং কার নির্দেশে চালানো হয়েছে, এই ধরনের প্রশ্ন পুলিশ সূত্রে যেটা জানাচ্ছে কি করা হয়েছে তাদেরকে।
একদমই সন্তোষ,
সানন্দা।
ধন্যবাদ সন্তোষ।
কারণে তোমাকে ডাকা হয়েছে?
কিছু কারণে না, অমনি অমনি ডেকেছে, যাতে রাজ্যে পরবর্তীকালে আর আন্দোলন না দানা বাঁধতে পারে এই জন্য ডেকেছে, যাতে অন্যায়ের বিরুদ্ধে কেউ প্রতিবাদ না করতে পারে এই জন্য ডেকেছে, ওই জন্য ডেকেছে। আর কি করতে ডাকবে?
15 তারিখের যে বিকাশ ভবন অভিযান হয়েছে,
ওই দিন তো আমি ছিলামই না, ওই দিন তো আমি ছিলাম না, ওই দিন তো আমি দিল্লিতে ছিলাম। জানে ওনারা, তাও ইচ্ছা করে ডেকেছে, যাতে আমরা আর কোনো রকম আন্দোলনে না থাকতে পারি, কাউকে না আন্দোলনে ডাকতে পারি, যাতে আন্দোলন না করতে পারি, তাই অন্যায়ের বিরুদ্ধে যাতে প্রতিবাদ না করতে পারি। সরকার যতবারে অন্যায় করে যাবে কেউ যেন না কিছু বলতে পারে, বললে মাওবাদী বলে গুলি করে মেরে দেবে।
তুমি আর কে
আমি আর সুজয়,
দুজনেই কি দিল্লিতে?
হ্যাঁ, দুজনেই দিল্লিতে ছিলাম।